আপনি কি বিভিন্ন সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, দিনধার্য প্রভৃতি অনুষ্ঠানে মনের মতো ও সুরুচিসম্পন্ন পরিষেবার নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে চিন্তার দিন একেবারেই শেষ। আপনাদের কাছে নতুন রূপে নতুন আঙ্গিকে উপস্থিত হয়েছে ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্ট। অনুষ্ঠান আপনার সম্পূর্ণ দায়িত্ব ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের। হান্ড্রেড পারসেন্ট পরিষেবা দিতে বদ্ধপরিকর ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্ট। ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে বিয়ে, দিন ধার্য সহ অন্যান্য অনুষ্ঠানে এ টু জেড কাজ দায়িত্বের সঙ্গে করা হয়। দর্শক, ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টে আপনারা যেসব পরিষেবাগুলো পাবেন তা হলো pandal, catering service, lighting, decoration, stall, ফুলের সব রকমের কাজ, স্টেজ, বাবুর্চি, ময়রা, মাছ, মাংস, মুদিখানা, সবজি ইত্যাদি দায়িত্ব সহকারে পালন করা হয়। ক্যাটারিং হলো খাবার প্রস্তুত এবং পরিবেশন করার একটি ব্যবস্থা বা পরিষেবা, যেখানে কোনো বিশেষ অনুষ্ঠানে বা নির্দিষ্ট স্থানে খাবার সরবরাহ করা হয়। এটি একটি বিশাল শিল্প যা বিভিন্ন ধরনের ইভেন্ট যেমন বিবাহ, পার্টি, কর্পোরেট মিটিং এবং অন্যান্য বিশেষ অনুষ্ঠানে খাদ্য পরিষেবা প্রদান করে। ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের উদ্দেশ্য হল বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের চাহিদা অনুযায়ী খাবার এবং পানীয় সরবরাহ করে তাদেরকে অনুষ্ঠানকে আরও সুন্দর এবং আনন্দদায়ক করা। আপনার বাড়ির অনুষ্ঠানে আপনি থাকবেন সম্পূর্ণ টেনশন মুক্ত। দায়িত্ব সামলাবে আপনাদের প্রিয় ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্ট। মনে রাখবেন, বুফে সিস্টেমে পরিবেশনের সুব্যবস্থাও রয়েছে। ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্ট অবস্থিত ফুরফুরা শরীফ, তালতলা হাট, পোলধার সন্নিকট। ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের যোগাযোগ নম্বর হল eight one seven two zero two eight two nine two অথবা eight one seven zero nine four zero three zero zero. বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম। আমাদের যে ক্যাটারিং ভাইরা রয়েছে, খুব মাশাআল্লাহ খুব সুন্দর পরিষেবা দিচ্ছে। আমাদের এখানে চলছে খাওয়া দাওয়া, মাশাআল্লাহ খুব সবাই ভালোই বলছে। আমাদের যে ক্যাটারিং ভাইয়েরা রয়েছে সব বন্ধুর মতন ব্যবহার করছে, সবার সঙ্গে ভালো ব্যবহার করে, সভ্য ভাষায় কথা বলে, সবাইকে সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে সব পরিষেবা দেওয়া হচ্ছে। রেট মাশাআল্লাহ সুলভ মূল্যে খুব সুন্দর, সব কিছু এদের এখানে আছে, সব কিছু পাওয়া যাবে। ফুল কন্ট্যাক্ট দেওয়া আছে মোটামুটি এদেরকে, সব কিছু ওরাই করে নিচ্ছে। আমার নাম শেখ ফরিদুল ইসলাম, পাহাড়পুর।
আসসালামু আলাইকুম। আমরা ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রতিষ্ঠিত একটাই লক্ষ্য হলো মানুষকে সেবা দেওয়া, পরিষেবা দেওয়া এবং এই আমরা এই ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে মানুষকে সুলভ মূল্যে সহযোগিতা দিয়ে থাকি, যেমন লাইটিং, তারপর আপনার বিয়ের প্যান্ডেল, বিয়েবাড়ির আরও যাবতীয় যা কিছু করা হয় সবই আমরা ইভেন্ট ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে পরিষেবা দিয়ে থাকি এবং মেয়েদের দ্বারা খাওয়ানোর পরিবেশনও করা হয় এবং বর মেয়ে কনে সাজানোর ব্যবস্থা করা আছে আমাদের মাধ্যমে, বরের গাড়ি, আরও সব গাড়ির ব্যবস্থা আমরা করে থাকি। ফুল সাজানোর ফুল সাজানোর ব্যবস্থা আমরা করে থাকি। আর ওর নাম্বার হলো একাশি সত্তর চুরানব্বই জিরো থ্রি ডবল জিরো, সৈয়দ আবু তালহা, ফুরফুরা শরীফ, তালতলাহাট।
আসসালামু আলাইকুম। ইউনিক ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে উম, আমরা দুজনা প্রোভাইডার। আমাদের এখানে সব কিছু করা হয় এ টু জেড, বিয়ে বাড়ি এ টু জেড, যে কোনো অনুষ্ঠানে এ টু জেড সব কিছু করা হয়, ঠিক আছে? ছে- ছেলে ছেলে মেয়ে দিয়েও খাওয়ানো হয়। পরিবেশনটা খুব সুন্দরভাবে আমরা করাই নিজের দায়িত্ব নিয়ে, ঠিক আছে? এই আপনার লাইটিং, প্যান্ডেল, রান্না, বাবুর্চি, টোটাল সব কিছু আমরা ম্যানেজ করে দেই। সমস্ত আমাদের দায়িত্ব হিসেবে আমরা ম্যানেজ করি। আপনাদের মা- মানে অনুষ্ঠান হলে আপনারা আপনাদের আমাদের দায়িত্ব দিয়ে দেবেন, আপনাদের আর কোনো দায়িত্ব থাকবে না। টোটাল দায়িত্ব আমরা নিজের নিজের মতো করে কাজ করে দেবো। আমার নাম আব্দুর রহমান, একাশি বাহাত্তর শূন্য দুই বিরাশি বিরানব্বই।